বয়স হইছে? আগর আছে। কুরবানিতে দাঁত হবে? হবে না। দাম কেমন চাচ্ছেন? বাষট্টি। কত দিল কাস্টমার দাম? তেপ্পান্ন হাজার পাঁচশো। আপনার নিয়ত কেমন আছে? পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে কি?
আগর।
দাম কেমন চাচ্ছেন?
দাম বাউন্ন,
বান্ন হাজার। কত বলে কাস্টমার?
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ,
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। নিয়ত কেমন আছে?
ছেচল্লিশ, সাতচল্লিশের মধ্যে দিয়ে দিবি।
সাতচল্লিশ। সাতচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দাঁত হইছে?
আগর।
আগর বয়স। কত উঠছে দাম?
সাঁত্রিশ,
সাঁইত্রিশ। নিয়ত কেমন করছেন?
চল্লিশ।
চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
আগর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আগর বয়স। কেমন দাম রাখছেন?
ভাই দাম চাচ্ছি সত্তর,
সত্তর। কত বলে কাস্টমার?
এ বাষট্টি বলে ভাই,
বাষট্টি। নিয়ত কি পঁয়ষট্টির মধ্যে আছে?
এ তারও কম হলেও দিয়ে দিব।
পঁয়ষট্টির মধ্যে?
হ্যাঁ, মধ্যে দিয়ে হলে দিয়ে দিব।
পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ উনতিরিশে জানুয়ারী দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের আগামী কুরবানির টার্গেটের মাঝারি সাইজের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কয় দাঁত বয়স? আগর আছে। দাম কেমন রাখছেন?
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। কত বলে কাস্টমার? পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন? সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে নাকি ভাই?
হ্যাঁ, এক বছরের বাচ্চা।
দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছি পাঁচপান্ন ছাপান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন। কত বলে কাস্টমার?
চল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। নিয়ত কি পঞ্চাশের মধ্যে নাকি পঞ্চাশের উপর? পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
দাঁত দাঁত ভালো, তুই দাঁত দেখে নেবো।
দাঁত হইছে?
দাঁত হয় নাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম পাঁচপান্ন চাচ্ছি,
পঞ্চান্ন। কত বলে কাস্টমার?
ছেচল্লিশ সাতচল্লিশ,
ছেচল্লিশ সাতচল্লিশ। নিয়ত কেমন আছে?
পঞ্চাশের মধ্যে পাঁচশো এক হাজার কম বেশ।
পঞ্চাশের মধ্যে, পঞ্চাশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই?
না না, আগর আগর।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আটচল্লিশ।
আটচল্লিশ। কত বলে কাস্টমার?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। নিয়ত কেমন আছে? তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
আগুর আছে।
আগর। দাম কেমন রাখছেন?
দাম তো চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলে কাস্টমার?
পঁয়ষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। নিয়ত কেমন আছে?
আর দুই এক হাজার হলে ছেড়ে দিব।
সাতষট্টি। সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে? বয়স হইছে?
না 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 না,
দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। কত বলে কাস্টমার?
দাম কয় পাঁচপান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন। নিয়ত কেমন আছে?
ষাট হলে বেচবো।
ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বড় ভাই দাঁত হইছে? দুই দাঁত।
বড় ভাই ও মাকে
কত চাচ্ছেন দাম? সত্তর। কত বলে কাস্টমার? ষাট বাষট্টি। টার্গেট কি পঁয়ষট্টি আছে না বেশি? পঁয়ষট্টির মধ্যে, পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। দাঁত দাঁত হইছে?
কিরে ভরি না আগর ভাইয়া।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম তো সত্তর চাচ্ছি,
সত্তর। কত বলে কাস্টমার?
পাঁচপান্ন বলে, ষাট ভাঙতে বলে।
পঞ্চান্ন, কেউ ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
এই যে পঁয়ষট্টি পর্যন্ত হইলে ছাড় দেওয়া যাবে, নাহলে লস হবে।
পঁয়ষট্টি, নাহলে লস হবে।
বাজার ভালো না তো।
আপনারটা বয়স কি?
আগর।
আগর। কত দাম রাখছেন?
আম দাম রাখছি সত্তর।
সত্তর। দাম বেশি চাচ্ছেন, দাম বেশি চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ চাইছি তো
কত বলে কাস্টমার?
ষাট ভাঙার জন্য দুই হাজার কম, দুই হাজার কম, তিন হাজার কম উপরে।
ষাট ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন আছে? ষাটের উপর, ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। চাচা বয়স হয়েছে কি?
আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম দাদা আছে আটান্ন সাতান্ন,
সাতান্ন আটান্ন চাওয়া দাম। কত উঠছে দাম?
দাম একান্ন উঠেছে,
একান্ন। নিয়ত কেমন আছে?
তিন হাজার হলে ছাড়বো।
তেপ্পান্ন। তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
বয়স হইছে দুই দাঁত।
দুই দাঁত।
কত দাম রাখছেন?
আশি আছে ভাই, আশি।
আশি। কত বলে কাস্টমার?
তিয়াত্তর।
তিয়াত্তর। নিয়ত কি পঁচাত্তর আছে?
তিয়াত্তর পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
আপনারটা কয় দাঁত বয়স?
দুই দাঁত হচ্ছে ভাইয়া, এক দাঁত হয়েছে আর কি, দুই দাঁতের পথে দুই দাঁত।
দুই দাঁত হচ্ছে, ওইটাই বলে দুই দাঁত।
হ্যাঁ, এটা দাম চুয়াত্তর তিয়াত্তর লাগাইছে।
কত উঠছে দাম? তিয়াত্তর চুয়াত্তর বলে সর্বোচ্চ। আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়াত্তর মানে পঁচাত্তর ভাঙবো না, ওইদিকে উপর।
পঁচাত্তরের উপর। পঁচাত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে? দাঁত হইছে, আগর আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চার্জ নব্বই পঁচাশি।
নব্বই, আশি নব্বই চাচ্ছেন। কত বলে কাস্টমার?
পঁচাশি।
কত বলে?
কাস্টমার পঁচাত্তর।
পঁচাত্তর বলছে। নিয়ত কেমন করছেন?
কাছাকাছি আশি।
আশির কাছাকাছি। আশির কাছাকাছি বিক্রির টার্গেট। দুই দাঁত বয়স।
দুই দাঁত ভাই।
কত চাচ্ছেন দাম?
দাম যা আছে খালি পাঁচপান্ন।
পঞ্চান্ন। কত বলে কাস্টমার?
পঞ্চাশ এখন।
পঞ্চাশ একান্ন বলে। আপনার নিয়ত কেমন আছে?
পাঁচশো হাজার বেশি হইলে দিয়ে দেবো।
আর যদি পাঁচশো বাড়তি হয়? দাঁত হইছে ভাই? তবে হবে দাঁত, কুরবানিতে হয়ে যাবে।
হ্যাঁ হবে, কুরবানি হয়ে যাবে।
দাম কেমন চাচ্ছেন?
দামটা আছে বাউন্ন পঞ্চাশ
পঞ্চাশ বান্ন। কত বলে কাস্টমার?
বিয়াল্লিশ তেতাল্লিশ
বিয়াল্লিশ তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন?
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বয়স কি?
আগর আগর।
আগর আছে। কুরবানিতে হবে দাঁত?
ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হয়ে যাবে। দাম কেমন চাচ্ছেন?
দাম তো তার সত্তর
সত্তর। দামটা একটু বেশি চাচ্ছেন। কত উঠছে দাম?
ষাট।
ষাট বলে। নিয়ত কেমন আছে? ষাটের উপর?
আর এক দুই হাজার হলে ছাড়ে দেবো।
একষট্টি বাষট্টি। কয় দাঁত বয়স ভাই?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর। কত বলছে কাস্টমার?
আটষট্টি।
আটষট্টি। নিয়ত কেমন আছে?
উনসত্তর সত্তর হলে দিয়ে দেবো।
উনসত্তর সত্তর। উনসত্তর সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
বয়স হইছে নাকি?
আগর।
আগর আছে। কেমন দাম রাখছেন?
দাম তো আজ পঁচাত্তর বাহাত্তর,
পঁচাত্তর বাহাত্তর। কত উঠছে দাম?
ছেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি। নিয়ত কি পঁয়ষট্টি আছে নাকি বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত হয়েছে
কয় দাঁত? দুই দাঁত। কত বলে দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি সর্বোচ্চ দিছে,
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি আপাতত দিচ্ছে আর কি।
আপাতত পঁয়ষট্টি বলতেছে।
আপাতত পঁয়ষট্টি,
আপনার নিয়ত কেমন আছে?
আর এক দুই হাজার বাড়লে দিয়ে।
ছিষট্টি।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই আর কি।
শুনছেন, পঁয়ষট্টি থেকে ছিষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। দুই দাঁত বয়স। কয় দাঁত বয়স?
আগর আছে।
কুরবানিতে দাঁত হবে? কত বলে দাম?
ষাট ভাঙবা কত?
ষাট ভাঙতে বলে। নিয়ত কেমন করছেন?
ষাট পাঁচ।
ষাটের উপর, ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের আগামী কুরবানির টার্গেটের মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।